মন মাথা খুবই খারাপ। হাইকোর্টে গেলাম কোলা কুচুরে সাক্ষী দিতি, এক নম্বর সাক্ষী বানাইছে আমার। আমি জীবনে কোনোদিন সাক্ষী দিলাম না, সেই সাক্ষী বানাইছে আমার। কি করার, গেলাম সাক্ষী দিতি। সাক্ষী দিতে যাই জজ সাহেবরা এমনভাবে বললাম ইনিয়ে বিনিয়ে, আর টাকা দিয়েছে দু হাজার। আমি বলতে হবে তো সেইভাবে জাল জালিতে কোথা। তা বলি আসলাম, বলি জজ সাহেব দেখলাম সাথে সাথে একবার বললো নতুন আপডেট, নতুন ধারা তিনশো দুই ধারা মোতাবেক কোলা কচুচরের আসামির বিশ বছরের জেল চালো। ও মা, শুনি তো আমি অবাক, I am তো অবাক, এ কি কাণ্ড। তা যাই দেখি বউটা কেটে কি কুতিছে বাড়ি একা ফেলেই থুই গেলাম, আর ওদিকে আকাশ এসে আবার লিং টিং মারে। যাই দেখি বাড়ির দিক যাই। ও জরিনা, আমার সে জরিনা কনে গেল, বাড়ি আছে নাকি? ও জরিনা,
আমার স্বামী এই নাই। তা তুমি তা কোলাসরে সাক্ষী দিত গেলে তা তার জেল হইছে।
হ্যাঁ হ্যাঁ বাইরে এসো। জেল হইস মানে সে কথা শুনলি তো তোমার গাছতে পারবা না তুমি। হ্যাঁ, খোলা সাক্ষী শুনিস বিশ বছরের জেল ডেকে দিয়েছে জজ সাহেব।
কে কি হই?
আমি শুনি তো অবাক, এ কি কাণ্ড। হ্যাঁ, এর পথে যখন আমি বেরোলাম তখন দেখলাম দুশো ক্যামেরা নিয়ে বিভিন্ন চ্যানেলে স্যাটেলাইট এসে আমার সেলফি নিচ্ছে সব পত্রিকা দিকে কয়েক আমার ছবি বেরোবে না, আর সাথে তোমার ছবিও দেবে না। আমি তোমার ছবি মেসেঞ্জারে পাঠিয়ে দিচ্ছি ওদের কাছে।
তা বসো বসো, আমি মুড়ি নিছি।
ওই এ করো শোনো, ওই আমার একটু জানি তো খুব গোলা শুকিয়ে গেছে, সারাদিন কিছু খাতি পারিনি, একটু ডাল, ওই সর্দি ফানা ডাল, আর তখন পরাটা খাই বেশি রয়েছি, একটু মুড়ি টুড়ি আনো, একটু মুড়ি টুড়ি আনো, একটু খাই আনো।
আনতে আনতে তুমি যাই বসো।
আসছিস না কে ঘরে খুলতে কত সময় লাগবে, যাই বড় বয়স পার করতে হবে নাই।
নেন নেন।
হ্যাঁ এই আরে আল্লাহ রে। তা জরিনা, তুমি সারাদিন কিছু খাইছাও?
কি না তোমার রেখে আমি কিছু খাতে পারি?
ওরে আল্লাহ, আমারে জরিনা আমারে কিনা খাইনি নাই। আমি তো ওদের খাইছি কায়দা করে, বাড়ি এসে বলি যে আমি ওই পরাটা খাইছি, ওদের তো মাছ গোশ বিরিয়ানি খাইছি। তা আমার জরিনা মানে আমার খুব ভালোবাসে। তো ধরো ধরো জরিনা, তুমি দুটো খাও, তুমি দুটো খাও, তুমি দুটো খাও, তুমি দুটো খাও, খাও খাও খাও, সমান খাও, সমান খাও, বগের মতো খাও। ওই শালিকিরা যেরকম খুঁটি খুঁটি খায় রাস্তায়, ওরকম খুঁটি খুঁটি খাও।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি
ওরা লোক মানে আমি গুলাই ফেলতে গেল লোক।
হ্যাঁ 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 হ্যাঁ, বউ যে মুড়ি গেছে, মোর গোলায় যে মুড়ি বেঁধে গেছে, সর্বনাশ সর্বনাশ।
না।
হাই, আর বউ বাচ্চা দেওয়ার আগে মুড়ি গেল নাই, হাতে নাড়ি দেখি দিন। হাই হাই, হাতে তো মোটে নাড়ি নেই, সর্বনাশ সর্বনাশ। জাল জালিয়াতে করে সাক্ষী দিয়ে আসলাম, তার জন্য এই বিপদ আসলো নাই। আমি শিগগির আকাশ ডাক্তারের কাছে যাই। ওরে আল্লাহ সর্বনাশ, আমার মাথায় এই ঘোড়া সন্ধিবেলা কি বাইরে গেল যে। ডাক্তার সাহেব শিগগির চলেন, শিগগির চলেন, আমার বউ মনে হয় মুড়ি খেতে আকাটা মুড়ি, শিগগির দেখেন, একটু দেখেন, প্রেশার মাপেন, প্রেশার মাপেন।
এই সুন্দরী ভাবে কি মরি গেল না? আগে দেখি নারী চেক দেখি।
ডাক্তার সাহেব দেখেন, চেকু দেখেন, চেকু দেখেন, চেকু দেখেন।
এ তো মরি গেছে, টাকা তো দেবে না, দুটো মুড়ি খাই নে।
ডাক্তার সাহেব, আমার বাড়িওয়ালার কি অবস্থা? বাঁচবে না? হাতে নাড়ি পাইছেন?
আমি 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 আর পারবো না।
হাই হাই ডাক্তার সাহেব, মরি গেল নয়? হাই হাই, হাতে কোনো পাস চলছে না তো, শব্দ আসছে না তো, মনে হয় মরি গেছে। হাই হাই, আমার কি সর্বনাশ হলো। ডাক্তার, আকা ডাক্তার বাঁচাও, শিগগির বাঁচাও।
এই আমার রং লাগিছে মনে। আরে আমার নামের নাম আকাশ, আকাশ মিতি ডাক্তার যাচ্ছে না? ও মিতি, হ্যাঁ মিতি এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ কি হয়েছে?
এত তাড়াহুড়ো করে কোন দায়িত্ব দাও, গালে কি বকর বকর করতে দাও।
ওরে ওই সেই লুকমানের বাড়ি গেলাম, লুকমানের বোন মরি গেছিল।
হ্যাঁ কি লোক মারবা মুড়ি যেছিল, কি হয়েছে?
গিয়ে দেখি হাতে নাড়ি টাড়ি নি, একবারে শেষ, একবারে শেষ।
হ্যাঁ হ্যাঁ লোক মারবো শেষ,
তাই ওই আসার সময় দুটো মুড়ি খাইয়ে আইলাম, টাকা তো দেবে না।
লোক মারবা মুড়ি গে।
লুকমানের বউ মরি গেছে।
আরে লোক মারবা সরি না, সরি না, সরি না, সরি না,
হাই হাই, লুকমানের বউ মরি গেছে, তাই ইয়ে গড়লে তিস কে? যাই হোক, আমি চলি যাই না, আমার আর হলে লাথি মারবেন।
আমি এখন সরি না রে যাবো, সরি না, সরি না,
ওরে আল্লাহ রে, আমার কি ক্ষতি হয়ে গেল, আমার তো বাঁচল রে।
সরি না, আয় হায় রে, আমার সরি না মরে গেল রে, ও সরি না,
হাই হাই, ইয়ে আকাশ কি আমার বউ মরি গেছে তা?
সরি না রে, ও সরি না, তুই আমার তুই কেন গেলি? সরি না, সরি না, তোর সাথে আমি ছোটবেলায় যে কত কিটকিট খেলেছি সরি না, সে আমি কিভাবে ভুলবো সরি না। ওই লোকমান যখন কোর্টের কোর্টে যা তুই বিচার করতি সাক্ষী দিস, তখন আমি আছি সরি না, তোর সাথে কত টিকা করেছি, কত মিষ্টি মিষ্টি কথা বলেছি সরি
হাই হাই, এই আকাশ আমি করে গেলি এখান সেখান গিলিয়ে আসি, ফুসটু মুষ্টু করতো নাই। আমার বউ মরি গেছ, আমার দেরিতে একটু পানি বেরুন না, চোখ দিয়ে পানি বেরুন না, আর ও কান্দি নাকের ফোটা একসাথে করে ফেলেতিস।
সরি না, আরে আমি মুখি ভাই বলবো, এই ঠোঁটের লিপস্টিক লাগিয়ে আমার কত দিকে তো আমি লাল লিপস্টিক, কালো লিপস্টিক, সাদা লিপস্টিক, হলুদ লিপস্টিক দিলাম কিনি। আরে ধরিনা, আমার তুই কেন মরি গেল ধরিনা, তুই আমার কেন নিগালি রে?
শয়তান তোর লিসে, শয়তান রে, মরি গেল আমার, আমার দেল দিয়ে পানি ফেলতিস না, আর ও ইরাগুন করতিস কি?
ও ধরিনা, ও ধরিনা,
ওতে সত্যি সত্যি লিঙ্ক মারতো আমার বসাতে। শালা শয়তান, তোর রাখবো না রে।
লোকমান, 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 আমি যাবো না, লোকমান, আমি যাবো না।
হাট, তোর বউ লাল দাফন করবো পরে, তোর আগে কবর দিয়ে আসবো। শয়তান, হাট।
ভাগ, আমার বউ মরে গেছে।
আমার জরিনা আমাকে একটু দেখতে দাও।
তোর
জরিনা
ভাগ, বেরো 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 বেরো।
ও জরিনা বউ তোমার হতে পারে, কিন্তু জরিনা শুধু আমার লোক।
ওই শালা শুয়োরের বাচ্চা।